আচ্ছা, আপনি কি বিউইল্ডার্ড, মাডলড, ডিসওরিয়েন্টেড অথবা পারপ্লেক্সড, কিংবা এই শব্দগুলো দেখে আপনি কি কনফিউজড? তাহলে বুঝতে হবে আপনার এই কনফিউশন শুধু শব্দগুলো নিয়ে নয়, আপনার GRE preparation নিয়েও। GRE preparation এরকম একটা জিনিস যেখানে শব্দের গোলক ধাঁধায় হারিয়ে যাওয়া খুব সহজ। কোন শব্দ কোথায় বসবে, কেন বসবে, কিভাবে বসবে, সেটা বুঝতে বুঝতে অনেক সময় চলে যায়। সেজন্য খুব সহজ কিছু ধাপে হয়তো এই সমস্যার সমাধান সম্ভব। জানতে হবে ভোকাবুলারি, জানতে হবে সেই শব্দগুলো কি, জানতে হবে তার কনটেক্সট, কোথায় সেটা ব্যবহার হয়, জানতে হবে কম্প্রিহেনশন, কিভাবে সেই শব্দগুলোর অর্থটা বোঝা যায় আর সেই শব্দের অর্থগুলো কি সংযোগ করে অন্য শব্দগুলোর সাথে। সেই সংযোগ থেকে আসে অ্যানালাইসিস, সেই শব্দের ব্যবহার আসলে আপনার কাছে কি ভাব প্রকাশ করে। আর সবশেষে আসে এলিমিনেশন, যেখান থেকে আপনি বুঝবেন কোন শব্দটা কোথায় ব্যবহার হবে না। এই সবগুলো মিলিয়ে কিন্তু একটি শব্দের সঠিক ব্যবহার জানা সম্ভব। এবার একটু অন্যদিকে যাই। আমি যদি জিজ্ঞেস করি GRE math নিয়ে আপনার ভয়ের কথা, আবার জিজ্ঞেস করি GRE ম্যাথের সাথে আপনার বোঝাপড়ার কথা, একটু তুলনা করা যাক। ভয় কি বড় হবে না হবে বোঝাপড়া, নাকি দুটোকেই সমান ধরে নেব, নাকি বুঝতে পারছেন না আসলে কোনটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে? সেক্ষেত্রেও একটু চিন্তা করা যায় কিভাবে সামনে আগাবো GRE ম্যাথগুলো নিয়ে। আসলে প্রতিটা GRE ম্যাথেই তিনটা অংশ থাকে, তার প্রশ্ন, তাতে কি করতে হবে, আর শেষে তার উত্তরটা কি হবে। প্রশ্নের মধ্যে থাকবে টার্মস, নাম্বারস অ্যান্ড ডেটা, যা থেকে আপনি বুঝতে পারবেন আপনার কাজটা কোন দিকে যাবে। সে কাজগুলো কি হতে পারে, সেগুলো হতে পারে কাউন্টিং, হতে পারে ভিজুয়ালাইজেশন, অ্যাপ্রক্সিমেশন। প্রশ্নটাকে বোঝা, প্রশ্নটাকে চিন্তা করা, চোখের সামনে দেখতে পাওয়া, আন্দাজ করা উত্তরটা কি হতে পারে, যুক্তিগুলো খুঁজে পাওয়া উত্তরের পিছনে, আর সবশেষে সেই উত্তরটাকে ঠিক আছে না ভুল আছে সে ব্যাপারে আপনার জাজমেন্ট, এবং অবশেষে অ্যান্সারটা আসলে কি, এটা কি কম্পারিজন নাকি ভ্যালুজ, আপনাকে আসলে কি বসাতে হবে এবং সেটা কেন বসাতে হবে। এরকম অনেক ছোট ছোট জিনিসই আসলে GRE-র স্কোরটাকে কম থেকে বেশিতে নিয়ে যায়। আপনার যে মেধা, আপনার যে চেষ্টা এবং আপনার যে শ্রম, সেটাকে সর্বোচ্চ কাজে লাগানোর জন্য এই প্রস্তুতিটা আপনার খুবই দরকার। আর সেখানেই আসলে আমাদের এই কোর্স আপনাকে গাইড করবে বিভিন্ন জিনিসের মাধ্যমে। শুরুটা হবে সেলফ অ্যাসেসমেন্ট দিয়ে, যেখানে আপনি বুঝতে পারবেন যে আপনার দুর্বলতাগুলো কোথায়। তারপরে আপনি সেই অনুযায়ী আপনার এনার্জি অর্থাৎ সময় এবং শ্রমকে ব্যয় করবেন।
সেখান থেকে বুঝতে পারবেন আপনার সামনে কি প্রশ্নগুলো আসবে এবং সেই প্রশ্নগুলোর জন্য আপনার অ্যাপ্রোচটা কিরকম হবে এবং সেই অ্যাপ্রোচগুলোকে কিভাবে কাজে লাগালে আপনি খুব সহজেই এই প্রশ্নগুলো পার হতে পারবেন এবং আপনার স্কিলগুলোকে কাজে লাগাতে পারবেন। তার মাধ্যমে আপনি করবেন প্র্যাকটিস এবং ফেস করবেন টেস্ট, যেগুলোর মাধ্যমে আপনি জানবেন আপনি এখন কোথায় আছেন এবং আপনাকে কি করতে হবে। এবং সবশেষে আপনার দরকার হবে এক্সাম স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা সবকিছুকে মিলিয়ে এক বিন্দুতে নিয়ে আসবে, যাতে আপনি একটা ভালো GRE score নিয়ে আসতে পারেন আপনার পরীক্ষা থেকে। এটা আপনার একটা বিনিয়োগ এবং সেই বিনিয়োগটা যাতে আপনাকে সর্বোচ্চ প্রতিদান দিতে পারে সেই পথে আপনাকে নিয়ে যেতেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।